সকালে, সন্ধ্যায় বা বিকেলে চায়ের আড্ডা যদি আপনি জমাতে চান, আমরা কিন্তু এই শীতকালে প্রচুর পরিমাণে চা খাই। আর চায়ের সাথে যদি থাকে এরকম একটা মজার কেক, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ছোট বড় সবাই এই কেকটা পছন্দ করবে। আর একটু একদম ঝামেলামুক্ত চুলায় তৈরি করতে পারবেন অল্প কিছু উপকরণ দিয়ে। তো চলুন শুরু করে আজকের রেসিপিটি একদম ঝটপট তৈরি করে ফেলবেন। তো ভিডিওটা শুরু করার আগে যেটা করতে হবে, আপনাদের লাইক দিয়ে শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কেক বানানোর জন্য সবার আগে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। দুইটা ডিম আমি এখানে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি এক কাপ চিনি, আর এখানে আরও দিয়ে দিব আমি সামান্য পরিমাণে একটু লবণ। তবে এই কাজটা কিন্তু আপনারা হাতের সাহায্য করতে পারেন, তবে হাতের সাহায্য করলে একটু সময় নিয়ে করতে হবে, কারণ এই চিনিটা একদম গলিয়ে নিতে হবে। আবার অনেকে হ্যান্ড এই দিয়ে করতে পারেন, সেটা দিয়েও করতে পারেন। তবে আমি ব্লেন্ডার থেকেও ঘুরিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি চিনিটা গলে যায়। এরপর আমি হাত দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে নিব যাতে ফোমি ভাবটা চলে আসে কেকের। তো আমি কিন্তু এখনও এখানে কোনো তেল ব্যবহার করিনি। তেলটা অবশ্যই কিন্তু আপনারা পরে দিবেন, আগে দিবেন না। যখন ফোমি ভাব চলে আসবে ঠিক তখন তেলটা দিবেন। আমি এখানে ছোট একটা কাপ নিয়েছি, ওই কাপের এক কাপ তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আমি নিয়ে নিলাম যে কাপটা আমি তেল দিয়েছিলাম ওই কাপের দুই কাপ এখানে নিয়ে নিয়েছি ময়দা। অবশ্যই ময়দা নেবেন, ময়দায় কিন্তু কেকটা বেশি মজা হয় আর কেকটা ফোমি ভাবও আসে। তো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বেকিং পাউডার। আর এখানে ভ্যানিলা, আমার কাছে যে লিকুইড ভ্যানিলা ওটা নাই, আমার কাছে এটা আছে, আমি এটাই দিয়ে দিলাম। আমি এইটা দিয়েই সবসময় এইটাই ব্যবহার করি। তো তারপর আমি খুব সুন্দর করে এটাকে চেলে নেব। অবশ্যই কিন্তু এটাকে এক থেকে দুইবার এই ময়দাগুলোকে চেলে নেবেন, তাহলে কিন্তু আপনার কেকের এটা বেশি স্মুথ হবে। তারপর আমি অল্প অল্প করে দিব আর এই বেটারের সাথে এটা তৈরি করে নেব। তো আমি এখানে যে গুঁড়া দুধটা এটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এই পর্যায়ে আমি এখানে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দেব, কারণ আমি এই বেটারটা লিকুইড দুধের সাহায্য করব। কারণ সম্পূর্ণ এটা মানে আপনি যে কেকের ব্যাটারটা তৈরি করবেন সেটার ই আসতে হলে কিন্তু আপনার অবশ্যই এখানে একটু দুধ দিতে হবে, না হলে কিন্তু এটা ইহা আসবে না। অনেক অনেকের আবার ওই দুধ আর তেলেই হয়ে যায়, তেল আর ডিমে। আমার আবার একটু দুধ লেগেছে, তো আমি এখানে আরও অল্প অল্প করে ময়দাগুলো দিয়ে দিব। তো একসাথে দিবেন না, তাহলে কিন্তু আপনার না মানে যারা প্রথম প্রথম বানাবেন তাদের লাড়াচাড়া করতে সমস্যা হবে। সেই অল্প অল্প করে দিবেন আর নেড়ে চেড়ে একদম স্মুথভাবে তৈরি করে নেবেন। তো দেখুন আমি অল্প অল্প করে দিয়ে তারপর এটাকে তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার আরও প্রায় অনেকবার দুধ দিতে হয়েছে। তো আপনারা একবার দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর নাড়াচাড়া দিবেন। আর এখানে আমি একটা ফ্লেভার দিব, এটা আমি এখানে দিয়ে দিলাম অরেঞ্জ ফ্লেভার। আপনারা চাইলে যে কোনো ফ্লেভার দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তবে অরেঞ্জ ফ্লেভারটা দিলে আমার কাছে বেশি ভালো ভালো লাগে কেকটা, তো আমি কেকের ভিতরে এটাই দিয়ে থাকি। তো দেখুন নাড়াচাড়া করা হয়ে গেছে। আমি একটা মলে নিয়ে নিব। এখানে আমি একটা কাগজ কেটে নিয়ে নিয়েছি, তারপর তেল দিয়ে ব্রাশ করে কাগজটা দিয়ে দিয়েছি। ওটা আপনারা সবাই কম বেশি পারেন, তাই আর দেখালাম না।
এরপর আমি অল্প অল্প করে ঢেলে নিব, আর অবশ্যই কিন্তু এভাবে ঝাঁকিয়ে নেবেন, তাহলে যে ভিতরে বাবলস জমবে এটা বের হয়ে যাবে। আর ফাঁকা ফাঁকা থাকলে কিন্তু আপনার কেকটা ভালো হবে না, সেজন্য অবশ্যই এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবেন, এটাকে সেট করে নেবেন এভাবে। আমি সম্পূর্ণ এটা দিয়ে দিয়ে তারপর খুব সুন্দর করে ই করে নিয়েছি, সেট করে নিয়েছি। এরপর আমি উপর থেকে যেটা দিব সেটা হলো কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর এখানে আমি দিয়ে দিলাম কিশমিশ, মানে যা ড্রাই ফ্রুটগুলো আছে আপনার হাতের কাছে সেগুলোই আপনি দিবেন, আবার চাইলে নাও দিতে পারেন। তো এক এক করে সব কিছু আমি দিয়ে দিলাম, সব ধরনের বাদাম আমার দেওয়া শেষ। তারপরে আমি এখানে দিব সাদা তিল, এটা দিলে কিন্তু কেকটা আরও ভালো হবে। এরপর আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে একটা স্ট্যান্ড আমি দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা এটা স্ট্যান্ড দিবেন, না হলে কিন্তু নিচ থেকে পড়ে যাবে। তো এরপর খুব সুন্দর করে ঢাকতে হবে যাতে ভিতরে কোনো হাওয়া না ঢুকে। আমি ঢাকনা দিয়ে তারপর উপর থেকে এটা পাটায় যে পাটায় আমরা শিলপাটায় বাটি সেই পোতাটা দিয়ে দিলাম। প্রায় চল্লিশ মিনিট পর চলে আসলাম। দেখুন আমার কেকটা মাশাআল্লাহ দ্বিগুণ হয়ে গেছে ফুলে, আর দেখুন একদমই ভিতরে কোনো কিছু নেই। আমি একটা ছুরির সাহায্যে একটু দেখিয়ে দিলাম, আপনারা চাইলে এটা কাঠির সাহায্যে দেখতে পারেন। আমার হাতের কাছে যেটা ছিল আমি ওটা দিয়ে দেখছি। এরপরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর দেখুন আমি এটাকে মোল্ড আউট করে নিব। দেখুন খুব সুন্দরভাবে এটা উল্টে যাবে, একদমই মানে কেকটা এত যে পারফেক্ট হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এবার আমি এটাকে দেখুন পরিবেশন করে নিব। মাশাআল্লাহ কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্ট। দোকান থেকে যে কেকগুলো কিনে আনি তার থেকে কোনো অংশে কম হয়নি। কালারটা দেখুন, চুলায় মনেই হবে না যেটা আমি চুলায় তৈরি করছি, একদম নরম হয়েছে। আমার পরিবারের সবাই অনেক খেয়ে অনেক মজা বলছে। এই কেকটা যে এত পরিমাণ টেস্ট হবে আমি বুঝতেও পারিনি। আপনারা যদি চান এরকমভাবে ঝটপট কেক তৈরি করতে পারেন। আর এই কেকটা কিন্তু অল্প সময়ে হয়ে গেছে, শুধু যে আপনি চল্লিশ মিনিট আর দশ মিনিট লাগছে শুধু কেকটা রেডি করতে। তো এতটুকু সময় তো লাগবেই, আপনি যদি ভালো জিনিস খেতে চান এতটুকু কষ্ট তো আপনার করতেই হবে। তো দেখুন আমি আপনাদেরকে কেটে দেখাইতেছি, তবে ওই সময় আমার তাড়াহুড়া ছিল, আমি সেজন্য আর ভালো মতো আপনাদের মাঝে পরিবেশন করতে পারিনি। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভিতরে একদম মানে একটু ই নেই, এত সুন্দর হয়েছে যে বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার মতো এরকমভাবে কে কে কেক রেডি করেন সহজেই। তো ভিডিওটা আর লম্বা করবো না, যারা এখনও দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা এখনও কমেন্টস করেন অবশ্যই মতামত জানিয়ে দেবেন কমেন্টস করে। আপনারা আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। দেখুন একদম স্মুথ হয়েছে, নরম কেকটা, ভিতরে একদম খুব সুন্দরভাবে ফুলেও গেছে। তো বন্ধুরা ভিডিওটা আর লম্বা করুন, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।